তো দেখো, তোমাদের জন্য আজকে ইম্পর্টেন্ট types নিয়ে এসেছি, এটা compound interest. তো কী বলেছে? A bank offers eight percent compound interest circulated on half yearly. Half yearly বেসিসে সেটা ব্যাংকের যে compound interest হয়, রেটটা হাফ ইয়ারলি, অর্ধবার্ষিকী। A customer deposits Rs two thousand each on first January and first July of a year. যে ব্যক্তিটি টাকা ডিপোজিট করে সে প্রতি বছরই পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই এই দুবার, বছরে দুবার দু হাজার টাকা করে ডিপোজিট করে। At the end of the year the amount he would have gained as interest is. Total এক বছরের শেষে সে কতটা পরিমাণ সুদ অর্জন করবে এবং সেটা কী সুদ বলেছে এখানে? compound interest. এই যে ফার্স্টে বলে দিয়েছে compound interest. চলো কী করবে দেখো। ফার্স্ট অফ অল যেহেতু বলেছে যে এটা compound interest, সো কী করবে এখানে? যেহেতু বলেই দিয়েছে compound interest, তার জন্য আমাদেরকে সুদের হারটা কত, আর এই আরটা আমাদের কত হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে, মানে হয়ে যাচ্ছে এটা কত? Four percent. ওকে, এখন দেখো টাইম কত বলেছে, এই যে ফার্স্ট জানুয়ারি থেকে পয়লা জুলাই বলে, পয়লা জুলাইটা পয়লা জুলাইয়ের আগে অবধি মানে হচ্ছে তোমার thirty June. Okay, first January থেকে থার্টি জুন, এই যে সিক্স মান্থ, এই যে সিক্স মান্থ, এই সিক্স মান্থের জন্য সুদটা কত বলো? এই সিক্স মান্থের জন্য দিচ্ছে কত? দু হাজার টাকা। এবং দু হাজার টাকার জন্য আমাদের যেটা সুদ হচ্ছে সেই সুদটা কত হচ্ছে? এই দু হাজার টাকার উপরে এই যে ফোর পার্সেন্ট হারে সুদ হচ্ছে, মানে কাটাকুটি করি দেখো জিরো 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 কুড়ি চারে কত? আশি টাকা। ব্যাস, এটা আমি পেয়ে গেলাম একটা আশি টাকা। এইবার দেখো এই ছ মাস হয়ে গেল, এর পরের ছ মাস আবার কি আছে? পরের ছ মাস আবার বলছে কি, মানে আবার পয়লা জুলাই থেকে, পয়লা জুলাই থেকে একদম last thirty first December, thirty first December অবধি এই যে সিক্স মান্থ, এই সিক্স মান্থের জন্য, এই যে সিক্স মান্থটা, এই সিক্স মান্থের জন্য আবার আবার দিচ্ছে দু হাজার টাকা। তো টোটাল যেটা, টোটাল ওয়ান ইয়ারের যেটা টোটাল যে সুদটা সেটা কীভাবে পাবো দেখো, টোটাল সুদটা কত পাবো? তো এই যে পয়লা জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর দিয়েছে কত? আবার দু হাজার টাকা দিয়েছে, তাই তো? তাহলে টোটাল যে সুদটা সেটা কীভাবে পাবো দেখো, তাহলে আগে ছিল ফার্স্টে ছিল কত, এই যে এখানে একটা ফার্স্টে ছিল দু হাজার টাকা, তো সেই জন্য সেই দু হাজার টাকার ফোর পার্সেন্ট হারে সুদ বের করব, প্লাস তার যে আশি টাকা ছিল সেটার উপরে আবার সুদ বের হবে চার পার্সেন্ট হারে, আবার তার সাথে প্লাস হবে আবার যে যে নতুন যে দু হাজার টাকা, দু হাজার ইন্টু ফোর বাই হান্ড্রেড, এটা প্লাস থাকলো। তো এটাকে সমাধান করলে আমাদের অ্যান্সার হবে, ঠিক আছে? কারণ আমরা সবাই জানি যে compound interest এ কী হয়, সুদের উপরে আবার সুদ হয়। সো এটা কাটাকুটি করি, জিরো জিরো করে যদি কাটি, আচ্ছা এটা কুড়িতে কাটি, কুড়ি চারে আশি, সরি কুড়ি পাঁচে একশো, কুড়ি চারে আশি, ষোলো বাই পাঁচ হচ্ছে। আর এখানে জিরো জিরো কেটে দিচ্ছি, এখানে কেটে দিচ্ছি জিরো জিরো, তো কুড়ি চারে কত হচ্ছে আশি প্লাস ষোলো বাই পাঁচ প্লাস কুড়ি চারে আশি। তো আমাদের এখন এটাকে সমাধান করলেই আমাদের অ্যান্সার আসবে। তো এটাকে আমি অন্য কোথাও একটু সমাধান করে দিচ্ছি, হ্যাঁ অ্যান্সারটা লিখে দেবো শেষে। তো আমাদের কত হচ্ছে বলো তো, একশো ষাট প্লাস সিক্সটিন বাই ফাইভ হচ্ছে, মানে ষোলো পাঁচে কত হচ্ছে আশি, মানে আটশো ষোলো, আটশো ষোলো বাই পাঁচ হচ্ছে। হুম, এটাই আমাদের অ্যান্সার, আটশো ষোলো বাই পাঁচ। এবং এটাই আমাদের, মানে সরি পার্সেন্ট বলছি, পার্সেন্ট নয়, তো এত টাকা, এটাই আমাদের টোটাল যে সুদের পরিমাণটা, বোঝা গেছে?